পাওনা সবই রইল পড়ে, থাকলো শুধু দেনা।
Excuse me, thank you, thank you so much. Actually আমি এতদিন ধরে যা ইরফানকে বোঝানোর ট্রাই করছিলাম তা আপনি এক মিনিটে বুঝিয়ে দিয়েছেন।
তোমার বাড়ির কেউ এই বিয়ে মেনে নেবে না ইরফান।
বাড়িটাতে কি যায় আসে, আমরা ওই বাড়িতে আর ফিরবো না।
ওরা কখন গেছে আমি বুঝতে পেরেছি, আমি দেখেছি ওরা মুখ ঢেকে ড্রেস চেঞ্জ করে ওরা পালিয়ে গেছে। মা,
মা, আমি তো ভেবেছিলাম ওরা এই ঘরেই, মানে এখানেই। মা, আমি তো দেখে গিয়েছিলাম, না মানে আমি তো শুনে গিয়েছিলাম, কিন্তু দেখেন শুধু ড্রেসগুলো পরে আছে।
কাউকে কিছু না বলে ওরা গেল কোথায়, আর কখনই বা গেল? ভূত।
OMG মা, ওরা কখন গেছে আমি বুঝতে পেরেছি, আমি দেখেছি ওরা মুখ ঢেকে ড্রেস চেঞ্জ করে ওরা পালিয়ে গেছে। মা,
আমার কিছুই ভালো লাগছে না মা, বোঝে না ব্যাপারটা, মনের ভেতর কেমন যেন একটা কু ডাকছে।
ভালো তো আমারও লাগছে না। এই বিয়েটা নিয়ে এত ঝামেলা হচ্ছে যে। কল কর ইরফানকে, কল কর, কর, কল কর।
তুমি যা বললে একটা মুহূর্তের জন্য তা খুব লোভনীয় মনে হলো ইরফান।
লোভনীয় না পারি, একটাই তো জীবন, আমরা দুজন আলাদা থেকে তা পার করতে পারবো না আসলে। আমার কথা শোনো, আমরা দূরে চলে যাব, অন্য কোনো শহরে, দরকার হলে অন্য কোনো দেশে যাব।
চাই, আমিও যেতে চাই, তোমার সাথে অন্য একটা দেশে চলে যেতে চাই।
হ্যাঁ পারি, আমরা সাথে সোনাইকেও নিয়ে যাব, অনেক দূর চলে যাব আমরা, এমন একটা দেশে যাব যে দেশে
এমন একটা দেশে চলে যাব যে দেশে কোনো আয়না নেই ইরফান।
পারি।
তোমার সাথে যদি এভাবে পালিয়ে যাই তাহলে নিজের মুখটা দেখার সাহস যে আর কোনো দিন থাকবে না ইরফান। তাই আমাকে এমন এক দেশে নিয়ে যেও যে দেশে কোনো আয়না নেই। তোমাকে আমি ভালোবাসি সত্যি, তোমার সাথে থেকে বুড়ো হয়ে যাওয়ার লোভও হচ্ছে খুব, কিন্তু বিয়েটা যে শুধু দুটো মানুষের হয় না ইরফান, বিয়ে হয় দুটো পরিবারের। তোমার আর আমার বিয়ে হতে হলে আমাদের পরিবারের সম্মতিতেই হতে হবে।
হুম, যা কোনোদিন হবার না। আমার পরিবার, আমার বাবা।
তোমার বাসা থেকে ফোন নিশ্চয়ই। বাসায় ফিরে যাও ইরফান। পারমিতা ভালো মেয়ে, ওকে বিয়ে করো।
পারমিতা না, রিয়া।
ও হ্যাঁ, তাই তো, রিয়া খুব ভালো মেয়ে, ও তোমাকে গুছিয়ে রাখবে।
রিয়া কি বললো তুমি শুনলে না? শুনলে তো পারি।
আমি পারছি না, তুমিও পারছো না। দেখো রিয়াও পারবে না। বিয়েটা তোমাদের হবেই। হলুদ ফেলে চলে এসেছো, বিয়ে ফেলে এসো না, ভালো দেখায় না। যাও।
এখনো বদলাই নিচ্ছ পারি আমার ভুলগুলোর বদলা?
না ইরফান, আমরা তোমাদের কাছে গিয়েছি, আমি গিয়েছি, বাবা গিয়েছে। এবার বিয়ে যদি করতেই হয় তাহলে তুমি আর একা এসো না, তোমার পরিবারকে নিয়ে এসো। আমি যদি এভাবে তোমার হাতটা ধরে পালিয়ে যাই তাহলে আমার বাবার খুব অপমান হয়, খুব। আমার বাবাই তো আমার দেখা হিরো ইরফান, আমার দেখা সবুজ অরণ্য আমার বাবা। বাবা যখন হেসে দাঁড়ায় আমি দেখতে পাই তার মাথাটা আকাশে গিয়ে ঠেকে। সবই হয়তো করতে পারি আমি, কিন্তু বাবাকে অপমান কিভাবে করি বলো? ফোনটা ধরো ইরফান।
হ্যালো,
কোথায় তুমি?
আমি একটু বাইরে, আমি কি একটু বাইরে আসতে পারবো না?
চোরের মতো পালিয়ে যাওয়াকে বাইরে যাওয়া বলে না ইরফান। তুমি আর রিয়া আসলে কি করতে চাচ্ছ একটু বলবে প্লিজ?
আমরা কি চাইলে কিছু করতে পারবো? কিছু পারবো আমরা চাইলে করতে?
তুমি কি আবার ওই মেয়ের কাছে গেছো? রিয়া কোথায়? রিয়া তোমাকে নিয়ে গেছে ওই মেয়ের কাছে?
ওই মেয়েটার ঘোর কি তোমার কখনো কাটবে না? ইরফান, তুমি কি আমার কথা শুনতে পাচ্ছ? তুমি আবার ওই মেয়ের কাছে গেছো, তাই না? জবাব দিচ্ছ না কেন?
হ্যাঁ হ্যাঁ, আমি তোমাদের ওই মেয়েটার কাছে এসেছি, আর তাকে বলেছি তাকে নিয়ে আমি পালিয়ে যাব। আর আমি এটাও বলেছি যে তোমাদের কাছে আমরা আর কখনোই ফিরবো না, আমরা দুজনে আলাদা থাকবো।
তুই আবার পাগলামি করছিস বাবু। তুই বুঝতে পারছিস না ওই 2 টাকার একটা মেয়ের জন্যে।
2 টাকার মেয়ে। তা আমার উত্তরে তোমাদের ওই 2 টাকার মেয়ে কি বলেছে সেটা শুনবে না? সে বলেছে আমার সাথে সে একা একা পালিয়ে যাবে না, যদি বিয়ে করতে হয় তাহলে দুই পরিবারের সম্মতিতে বিয়ে করবে।
সবই ওর নাটক, তুই এখনো ওকে চিনতে পারিসনি।
আসলেই মা, আমি বোধহয় কাউকেই চিনতে পারিনি এখনো।
শোন বাবু, এসব নাটক না আমার ভালো লাগছে না। তুই তাড়াতাড়ি প্লিজ একটু বাসায় আয়। বারবার এভাবে বাড়ির বাইরে যাওয়া।
আমার আর কিছু ভালো লাগছে না, কিছুই না। আমার তো মনে হচ্ছে কদিন পর আমি ভাইয়ার মতো হয়ে যাব। তোমরা এক কাজ করো, কালকের পর থেকে আমাকেও ভাইয়ার মতো ঘরে বন্দি করে রেখো, প্লিজ।
যাও ইরফান, ভালো থেকো।
ভালো থাকবো এরকম কথা দিতে পারছি না পারি, তবে এইটুকু বলতে পারছি হয়তো বেঁচে থাকবো।
আমার সর্বনাশ হচ্ছে জেনে তুমি যে তোমার হলুদ ফেলে চলে এসেছো, এতেই কি আমার কম শান্তি হলো? এই জীবনে আমার সত্যি আর কিছু চাই না ইরফান।
পারি, তুমি আর কখনো কেঁদো না। তোমার এই চোখের জল এগুলো আমার হয়ে থাক। এখন থেকে তুমি শুধু হাসবে, পারবে না পারি হাসতে?
কি হয়েছে মা? কি বলছো?
যত সব বাজে বকছে। যা সন্দেহ করেছিলাম তাই, আবার ওই মেয়ের কাছে গেছে। আর কি বলছে জানো? বলে কি না কাল থেকে যেন ওকে আরমানের মতো ঘরে বন্দি করে রাখে। বিদেশ থেকে আমার ছেলেটা যে এমন হয়ে ফিরবে কে জানতো। কি হয়েছে মিতু?
ইরফান আপনার সোনার টুকরো ছেলে মা, ও কি কোনো ভুল করতে পারে? বোঝেন না ব্যাপারটা?
কি
ইরফান যে আপনাকে কালকে থেকে করতে বলছে, সেটা আপনি আজকে থেকে কেন করবেন না মা? বোঝেন না ব্যাপারটা?
কি? এটা যেন আর কেউ না জানে। আর হ্যাঁ, তুই কারোর সামনে মুখ খুলবি না।
আরে আমি তো কিছু জানলামই না মা, মুখ খুলবো কি?
জানবে জানবে, সব জানতে পারবে একটু পরেই। বোঝো না এই ব্যাপারটা?
ভাই ভাই ভাবছিলাম রাতটা জমা একটা বিয়ে হইব, দুইটা বিয়ের চান্স হওয়ার পরেও একটা হইল না। এই একটা স্যাড গান বাজা। মাইয়াটা আপনারে বহুত ভালোবাসে রে ভাই।
আপনি জানলেন কিভাবে?
আফসোস, এমন একটা মাইয়া রে জীবন সঙ্গী করতে পারলেন না। আফসোস আর আফসোস। চলেন, যারা জীবন সঙ্গী করতে পারলেন না তার দিকে চায়া থেকে মনে তুফান বাড়ায় লাভ কি? আসেন। মিয়া ভাইরা চলেন, বাজাইতে বাজাইতে বাড়ির যাই।
তোমার সাথে আমার শেষ ডিনার, সো ডিনারটা ক্যান্ডেল লাইট হোক। কি বলো বাবা? বাবা, পাপা
হুম।
খাচ্ছ না কেন? খাও।
মামনি, তুই কি আরেকবার ভাববি খুব শান্তভাবে ঠান্ডা মাথায়?
বাবা, খাবারটা কিন্তু ঝাল হয়েছে, একবারে বেশি মুখে নিও না।
মানে এইভাবে হঠাৎ সবকিছু ছেড়ে ছুড়ে?
আমরা ডিনারের পর শ্যাম্পেন খুলবো, ঠিক আছে বাবা? আজ অনেকদিন পরে ভালো লাগছে বাবা, ভিতরে কোনো গিল্টি ফিল হচ্ছে না। এ দেখো আমি হাসতে পারছি, এমনকি খাবারও খেতে পারছি শান্তিতে। তুমি চাও না আমি ভালো থাকি, খুশি থাকি? ঝাল হলেও খাবারটা বেশ মজা হয়েছে, খাও খাও না পাপা।
বলো,
স্যার এখন আমি ব্যাংকের এমডির বাসা থেকে স্যার আসলাম। মানে আমি অফিস শেষ করে অন্য কোথাও যাইনি স্যার, মানে আমি ওনার কাছে গিয়ে সব কিছু মানে বলে টলে সব কিছু স্যার আসলাম স্যার। মানে
আসল কথাটা বলো।
আসলে স্যার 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 আসলে ওই আমাদের লোনটা তো অনেক পুরনো, আর তাছাড়া স্যার আমরা টাইমলি ওই ব্যাংকের কিস্তিগুলো স্যার মানে মানে স্যার, তবে স্যার একটা গুড নিউজ আছে স্যার।
হ্যাঁ, ওটা বলো।
স্যার উনি বলেছেন যে যদি আপাতত 5 কোটি টাকা আমরা জমা করতে পারি স্যার তাহলে।
5 কোটি না, পুরো টাকাটাই দিয়ে দেবো দুদিন পরে। তুমি বলনি?
স্যার বলেছি স্যার, বলেছি যে অল্প কিছুদিনের মধ্যে আপনার ছেলেকে বিয়ে দিবেন এবং ছেলের বিয়ে হওয়ার পরে আপনি টাকাটা হাতে পাবেন রহমান গ্রুপের একমাত্র মেয়ের সাথে। মানে স্যার উনি কোনো কিছুই শুনতে নারাজ স্যার। বলেছে আগামীকালের মধ্যে ওয়ার্কিং আওয়ারের মধ্যে যদি ওই 5 কোটি টাকা স্যার না দেওয়া যায় তাহলে স্যার ব্যাংক পুলিশ পাঠাবে।
পুলিশ পাঠাবে, এটা তোমার সুখবর। বলো ম্যানেজার,
স্যার।
তুমি এখন আসতে পারো।
জি স্যার,
তুমি যাও ম্যানেজার।
জি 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 স্যার, জি স্যার, স্যার।
ডাল না কাটলে অকারণে বাড়তে দিলে বনসাই হয় না বলে।
মা, কি করছো তোমরা? আরে আরে আমার কথাটা শোনো মা, মা, আরে এসবের মানে কি?
আমার আর ইরফানের বিয়ে যেমন হচ্ছে, তোমার আর মায়ের বিয়ে তো ঠিক একইভাবে হয়েছিল, তাই না? আমি মা ছাড়া বেড়ে উঠেছি। আমি চাই না আমার বাচ্চারাও তাদের বাবা মা ছাড়া বেড়ে উঠুক।